আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি হলো হোটেল স্টাইল চিকেন স্যুপ। বাংলাদেশের ছোট বড় সব হোটেলগুলোতেই এই চিকেন স্যুপ তৈরি করা হয়, আর এই চিকেন স্যুপ ছোট বড় সকলেরই অনেক প্রিয়। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি আজকের এই চিকেন স্যুপ। চিকেন স্যুপ তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4 পিস পাউরুটি। এখন এই পাউরুটিগুলোর চারপাশে যে ধারগুলো আছে এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো ফেলে না দিয়ে রেখে দিবেন, এগুলো দিয়ে পরে আপনারা ব্রেড ক্রাম্ব তৈরি করতে পারবেন। হোটেলগুলোতে চিকেন স্যুপ তৈরি করার জন্য পাউরুটি ব্যবহার করা হয়ে থাকে, আর এই পাউরুটিগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা দুধ তৈরি করা হয়, যেটাকে হোটেলে বলা হয় পাউরুটির দুধ। হোটেলের মতো চিকেন স্যুপের টেস্ট পেতে হলে অবশ্যই এই পাউরুটির দুধ ব্যবহার করতে হবে। আমি 4 পিস পাউরুটি থেকে এই চারপাশে যে ধারগুলো আছে এগুলো কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে জানিয়ে নিয়েছি, আর জারের মধ্যে সবগুলো পাউরুটি টুকরো টুকরো করে রেখে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ আর আধা কাপ পানি, অর্থাৎ 1.5 কাপ পানি। এবার পাউরুটিগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, আর এটাকে এখন একটা মগে নিয়ে একপাশে রেখে দিব। পরে স্যুপ রান্না করার সময় এটাকে আমরা ব্যবহার করব। চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল। তেলটা একটু গরম হলে সাথে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, তবে বাটারটা দিলে এটার টেস্টটা খুব ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে আছে গোলমরিচ 7-8টি, এলাচি 4-5টি, তেজপাতা আর আছে 3-4 টুকরো দারচিনি। সবগুলোকে একসাথে এখন 1 মিনিট ভেজে নিব। আর একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও এখন ভালো মতো নেড়ে চেড়ে 1 মিনিট ভেজে নিব। আজকে চিকেন স্যুপ তৈরির জন্য আমি 1 কেজি মুরগির মাংস নিয়েছি, আর আমি যা মশলা ব্যবহার করব সব কিছু ওই 1 কেজি মুরগির মাংসের পরিমাণ মতোই ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন এই আদা ও রসুন বাটাটাকেও ভালো মতো পেঁয়াজের সাথে ভেজে নিব, যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা ও রসুন বাটা ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটাকেও ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে 1 মিনিট মতো ভেজে নিব। আর এই চিকেন স্যুপ তৈরির সময় ধনিয়া গুঁড়া ছাড়া আর অন্য কোনো ধরনের গুঁড়ো মশলা ব্যবহার করা হয় না। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এখানে আমি কয়েকটি আস্ত রেখেছি আর কয়েকটি একটু ভেঙে টুকরো করে দিয়েছি। সব কিছু নেড়ে চেড়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আমি এখানে 1 চা চামচ দিচ্ছি, পরে যদি লাগে তাহলে চেক করে আবার দিয়ে দিব। আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 3 টেবিল চামচ টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। অবশ্যই টক দইটাকে আগে থেকে একটু ফেটিয়ে নেবেন, তারপর এটাকে মশলাতে দিয়ে দেবেন। টক দইটা আগে থেকে একটু ফেটিয়ে না নিলে অনেক সময় মশলাতে দেওয়ার পর এটা ছানা কেটে যায়। এই জন্য আগে থেকে টক দইটাকে একটু ভালো মতো ফেটিয়ে নেওয়া ভালো। দইটাকে এখন আমি নেড়েচেড়ে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এ সময় চুলার আঁচ অবশ্যই লো এবং মিডিয়ামের মাঝামাঝি থাকবে, তা না হলে এই মশলাগুলো যেহেতু একটু ঘন, এটা হাঁড়ির তলায় লেগে যেতে পারে।
এখন মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ভেসে না ওঠে ততক্ষণ পর্যন্ত এই মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখলাম আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে ভালো মতো তেল ভেসে উঠেছে। এই চিকেন স্যুপ রান্না করার সময় মশলা যত বেশি সুন্দরভাবে কষানো হবে স্যুপটা তত বেশি টেস্টি হবে। মশলা কষানো হয়ে গেছে। এখন মশলাতে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা 1 কেজি মুরগির মাংস। আর এটাকে আমি রেগুলার কাট করেই কেটে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু ছোট করে কাটতে পারেন। সম্পূর্ণ মাংসই মশলাতে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো মতো মাংসটা নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কষানোর জন্য 5 থেকে 6 মিনিট অপেক্ষা করব। আর এই চিকেনটাকে 5 মিনিটের বেশি কষানো যাবে না, কারণ আমরা সবাই জানি হোটেলের চিকেন স্যুপটা একদম সাদা হয়। 5 মিনিটের বেশি কষানো হলে এটার রঙটা পরিবর্তন হয়ে যেতে পারে, অর্থাৎ কালচে হয়ে যেতে পারে। এতে করে স্যুপের রঙটা নষ্ট হয়ে যেতে পারে। আমি 5 মিনিটের মাঝামাঝি সময় একবার নেড়ে দিচ্ছি, তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম চিকেনটা কষানো হয়ে গেছে আর এর উপরে তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে তৈরি করে রাখা পাউরুটির দুধ। পাউরুটির দুধটা দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এখানে আমি 3 টেবিল চামচ নারকেলের দুধ দিয়েছি, এটা অপশনাল, এটা দিলে টেস্ট খুব ভালো আসে। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে এটা না দিলেও চলবে। এবার নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। প্রায় 1 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম স্যুপটা বেশ ঘন হয়ে গেছে আর এটা বলক উঠে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ দুধ। এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি, সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। দুধটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আমি এখানে যে পরিমাণ মাংস নিয়েছি তাতে 1 কাপ দুধ এবং হাফ কাপ পানি যথেষ্ট। আপনারা কতটুকু চিকেন দিয়ে স্যুপ রান্না করবেন সেটা বুঝে পানি এবং দুধের পরিমাণটা দিয়ে নেবেন। দিয়ে দিয়েছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 8 থেকে 10 মিনিট পর্যন্ত। এই 8-10 মিনিটের মাঝামাঝি কিন্তু ঢাকনা খুলে কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় 10 মিনিট পর আমার স্যুপটা রেডি হয়ে গেছে, মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এটাতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। ঘিটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। এখন ঘিটা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর আগে অবশ্যই লবণটা একবার চেক করে নেবেন। আমার স্যুপটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটাকে আমি এখন গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজার হোটেল স্টাইল চিকেন স্যুপ। প্রিয় দর্শক, দেখলেন তো কিভাবে ঘরে খুব সহজেই তৈরি করা যায় স্বাস্থ্যসম্মত উপায়ে এই hotel style chicken soup. Chicken স্যুপের রংটা যেমন সুন্দর হয়েছে আর এটা খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। আপনারা এটাকে পরোটা, নান যে কোনো কিছু দিয়েই পরিবেশন করতে পারেন। এটা খেতে ভীষণ মজা, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। নতুন রেসিপি দেখার জন্য পেজে একটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।